হ্যালো এভরিওয়ান, প্রচণ্ড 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 মুড অফের সাথে মানে আজকে স্টার্ট হয়েছে দিনটা, মানে স্টার্ট হয়ে গেছিলো, বাট একটা পোস্ট, তারপরে মৌ আন্টির আমি কাল না দুদিন, কাল না 3 দিন আগে, মোস্ট প্রবাবলি 3 দিন আগে আমি মৌ আন্টির কমিউনিটি পোস্ট দেখেছিলাম কস্তুরি আন্টিকে নিয়ে কি তুমি জলদি সুস্থ হয়ে ওঠো। দেন অ্যান্ড দেয়ার আমি ভাবলাম কী হলো, কস্তুরি আন্টি চ্যানেলে গেলাম, দেখলাম না 2 সপ্তাহ আগে একটা ভিডিও দিয়েছিল, তার মধ্যে কোনো কারণ নিউ কোনো কমেন্ট নেই বা কমিউনিটি পোস্টও কিছু দেয়নি। তো মৌ আন্টির সাথে আমার সেরকম কথা হয়নি, হয়নি মানে কি আমি জিজ্ঞেস করবো, ভালো কি হতেই পারে, কারণ কি আমরা সবাই জানি কি কস্তুরি আন্টি ডায়ালিসিসে ছিল, তো শরীর খারাপ লেগেই থাকতো। এরপর হলো যে কালকে রাত্রেবেলায় লাইভ থেকে আসার পথে আমি মৌ আন্টির ভিডিও দেখলাম। কারণ হচ্ছে কি আমি যখন ভিডিও আপলোড করি তখনই আমার Bong Mates চ্যানেলটা খোলা থাকে, মানে ওই আইডিটা খোলা থাকে। বাদ বাকি টাইম আমি ওই যে আমার নর্মাল যেটা আমার একটা কী বলে ওটা কোনো চ্যানেল নেই, প্রসূন ঘোষের একটা আইডি আছে, সেই আইডি দিয়ে আমি থাকি। কারণ হচ্ছে কি সবসময় যখন বংমেটসে থাকে তো Bong Mates দিয়ে আবার বংমেটসের ভিডিও দেখা একটা ইয়ে আছে, তো সেটা আর বলছি না। তো প্রসূন ঘোষ দিয়ে থাকি তখন আমি দেখতে পাই না। বংমেটসে কালকে কোনো একটা শর্টস আমি আপলোড করছিলাম, তো সেটাতে আমি দেখলাম কি ব্যাপারটা একটু সিরিয়াস লাগছে। তখন আমি পাপিয়া দিকে আমি মেসেজ করলাম কি কী ব্যাপার, কস্তুরি আন্টি কি শরীর টরীর খারাপ? তখন জানতে পারলাম যে সেরেব্রাল অ্যাটাক হয়েছে, এটা আমি জানতাম না। আমি শুনলাম ব্রেন হ্যামরেজ হয়েছে, তারপরে নাকি স্ট্রোক হয়েছে হসপিটালে দিয়ে ওখান থেকে একটা কোনো হসপিটালে শিফট করা হয়েছে। দেন এন্ড দের আমি মৌ আন্টির আবার চ্যানেলে ঢুকলাম, দেখলাম কি মানে মৌ আন্টি একটু রাগ করে নি কারণ নিয়ে ভিডিও বানিয়েছিল, সেটা আমি বলছি না। তো সেটা তো বুঝলাম। তখন আমি আবার রনিকে বললাম কি কস্তুরি আন্টির শরীর খারাপ, এমনি ব্রেন হ্যামরেজ হয়েছে, তো এমনি এমনি এমনি। কিন্তু দেখো কেউ না কোনোদিনও না ভাবে না, আমরা তো জানি 2020-21 থেকেই, 20 থেকেই কস্তুরি আন্টির যে ডায়ালিসিস চলছে বা কিডনির ড্যামেজ যাই সেটা নিয়ে আর বলছি না। তো আমরা জানি 4 বছর থেকেই কস্তুরি আন্টির শরীরটা খারাপ, মানে কেউ এটা ভাবতেও পারে না। লিটারেলি বলছি, আমি মিথ্যা কথা বলবো না। লিটারেলি সকালবেলায় উঠেছি আমি, তখন এই যে ওপরে আমার দেখো জগন্নাথ ঠাকুরের ম্যাগনেট আমি পুরীর থেকে কিনেছিলাম, ঠিক আছে, জগন্নাথ ঠাকুর, বলভদ্র আর সুভদ্রা, কি বলে ফ্রিজ ম্যাগনেট কিনেছিলাম, কিন্তু ফ্রিজে যেহেতু মাছ মাংস থাকে সেজন্য আমি এখানে ইয়েতে রেখেছি, তোমার আলমারিতে রেখেছি। তো আমি জাস্ট লিটারালি তাকালাম আর আমি মনে মনে, মুখেও বললাম না, বুনিকে স্কুল থেকে ছেড়ে আসার পর আমি বসলাম এই জানলার কাছে আর আমি প্রে করছিলাম যেন সুস্থ হয়ে পড়ে। আমি জানি সিচুয়েশনটা খুবই ক্রিটিক্যাল বলো বা কিছু বলো, আমি Simple Lifestyle with Kasturi Facebook পেজে কিন্তু দেখিনি, একদম দেখিনি। তারপরে কী হলো বলছি। তারপরে হলো কি আমি প্রে করলাম যেন ঠিক হয়ে যাক, যেন ঠিক হয়ে যাক, এমনি করে হোক যেন মানুষটা বাড়ি ফিরে আসুক, যেভাবে আমরা দেখেছিলাম সেভাবেই ফিরে আসুক।
এরপর কি হলো, হঠাৎ করে আমি ভাবলাম কি না একবার পোস্টগুলো দেখে আসি। দেন অ্যান্ড দেয়ার বংমেটসে ঢুকলাম, মৌ আন্টির চ্যানেলে গেলাম অ্যান্ড আমি নিউজটা দেখলাম। মৌ আন্টি কান্নাকাটি করে নিয়ে যে ভিডিওটা বানিয়েছে, তারপরে কমিউনিটি পোস্টে, বিশ্বাস করো মানে আমার না এখনও যখন ভাবছি তখন মনে হচ্ছে কি না আমি না হয়নি জিনিসটা। এটা একদম তোমাদের অনেক কারোর এটা হবে। আর একটা কথা আমি প্রথমে বলে দিচ্ছি, এটা অনেক কেউ ভাবতে পারো কেমন কন্টেন্ট বানাচ্ছি, মারা গেছে কন্টেন্ট বানাচ্ছি, এই বানাচ্ছি ওই বানাচ্ছি, কে কী ভাবছে না ভাবছে তারা আমার সিরিয়াসলি আমার কোনো যায় আসে না। তোমরা যদি কেউ কেউ ভাবছো কি আমি কন্টেন্টের জন্য বানিয়েছি, ভাবতে পারো। কারণ হচ্ছে কি আমি কন্টেন্টের জন্য, তোমরা বলতে কি আমি এটা কন্টেন্টের জন্য বানাচ্ছি, আর আমি মেনেও নিতাম তখন যখন আমি বা আমাদের কস্তুরি আন্টির সাথে কোনো রিলেশনই থাকতো না। তোমরা সবাই জানো 2019 থেকে আমাদের একটা জানা পরিচিত ভাব আছে। কস্তুরি আন্টি নিজে ভিডিও পাঠিয়েছিল, কস্তুরি আন্টি নিজে ব্লগে আমাদের নামও নেয়। আমিও 8 মাস আগে একটা কস্তুরি আন্টির সাথে একটা আমাদের একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো। মিসআন্ডারস্ট্যান্ডিং বলতে কি বলতো, সেটা খুব ভাইটাল বা মেজর কিছুই হয়নি, জাস্ট ফোন কল আসা বন্ধ, মেসেজেস বন্ধ, এই ওই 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 করে একটা ব্যাপার। কিন্তু আমরা একদম কমপ্লিটলি ডিটাচ হয়ে যাইনি। কস্তুরি আন্টিরও আমার ব্লগে কমেন্ট আসতো, আমি কস্তুরি আন্টির ব্লগে কমেন্ট করতাম না। কারণ হচ্ছে কি কস্তুরি আন্টি অনেক সময় অনেক উমেন এম্পাওয়ারমেন্টে নিয়ে কিছু বলতো বা এমনি বলতো, তো আমি দেখতাম কিন্তু থরলি আমি কমেন্ট করতাম না। কিন্তু সব তারপরে আমি আজকে তখন দেন অ্যান্ড দেয়ার পাপিয়াদিকে ফোন করলাম, তো পাপিয়াদি বললো কি হ্যাঁ এটা সত্যি। তার না দেন অ্যান্ড দেয়ার ফোন করিনি, আমি এই যে করলাম অনলাইন যখন আসলাম তখন দেখছি পাপিয়াদির উপরে মেসেজ এসেছে, উপরে মেসেজের নোটিফিকেশনে লিখে দিয়েছিল কি কস্তুরি দি আর নেই। দেন অ্যান্ড আমি ফোন করলাম, পাপিয়াদি আবার ফোন উঠিয়ে সব বললো। বিশ্বাস করে একদম বিশ্বাস হচ্ছিল না। আর বেশি খারাপ কেন লাগছে বলো তো, অনেক ইউটিউবারই মারা যায়, অনেক ইউটিউবারই মারা যায় যাকে আমরা হয়তো দেখছি তো একটা খারাপ লাগে, কিন্তু এই জিনিসটা আমার আর রনির এত বেশি খারাপ কেন লাগছে বলো তো, যেহেতু আমরা 2019-এ থেকে মানে ফোনে যখন কথা বলতাম আমরা, we were like friends. আমি অনেক সময় কস্তুরি আন্টিকে আন্টিও বলতাম, তখন না রেগে যেত, বলতো কি ওই যারা মানে কোনো একটা ইউটিউবারের নিয়ে কথা বলতাম তো বলছে ওটাকে দি বলছো আর আমাকে আন্টি কেন, বলে না তুমি আন্টি। তো এমনি একটা হাসি মজাক সবই চলতো। তো ওইটার জন্যই তোমরা সবাই জানো, যারা বংমেটসকে থরলি ফলো করেছে স্টার্টিং থেকে, তারা খুব ভালো করে জানো কি আমাদের কস্তুরি আন্টির সাথে একটা রিলেশন আছে। কস্তুরি আন্টি আমাদের কলিগস বলতে গিয়ে বেশি আমরা একটা ফ্রেন্ডসের মতন ছিলাম। এটা অনেক কেউ জানো তোমরা, যারা ওই বললাম বংমেটসকে স্টার্টিং থেকে দেখছো, যারা প্রথমে দেখছো তারা হয়তো ভাববে কি মারা গেছে বলে একটা কন্টেন্টের জন্য বলছো। তো সেটা আমি কোনো এক্সপ্লেনেশন বা কোনো আমি কারোর কাছে এক্সপেকটেশন রাখছিও না যে আমাকে কে কী বলবে না বলবে। আমার যেটা ফিল হচ্ছে, আমার যেটা করা উচিত মনে হলো আমি করলাম। তারপরে আমি ফেসবুকে গেলাম, কস্তুরি ব্যানার্জি বলে সার্চ করলাম না তো এলো না। তা আমি ভাবলাম কি চ্যানেলের নামটা একবার লিখে দেখি, তখন দেখছি কস্তুরি আন্টির ফটো ছিল।
তার মধ্যে কালকে কস্তুরী আন্টির ছেলে সৌনক, আমি তো বাবু নাম দিয়েই জানতাম, যেহেতু কস্তুরী আন্টি যখনই ব্লগে বলতো তখন বাবু বাবু করে বলতো, তো বাবু নামেই জানি। তো দেখলাম কি কালকে সব কিছু লিখলো, এমনি এমনি দু দুবার হার্ট অ্যাটাক, ডক্টরও কিছু বলছে না। তো এই মেসেজটা পড়লাম, এটা বোধহয় পরশু দিন বা কালকে দিয়েছিল, ওয়ান ডে আগো লেখা ছিল। তখন আমি বুঝতে পারলাম আচ্ছা সিচুয়েশনটা মানে 2 সপ্তাহ আগের থেকেই খারাপ ছিল। তো মানে না, ওই যে বললাম জানতাম, কথাবার্তা হতো, 2021 অবধি আমাদের কথাবার্তা হয়েছিল, তারপরে নর্মাল ওই ব্লগের মধ্যে কমেন্ট করতো, যাই হোক মানে একদমই আমরা ডিট্যাচ হয়ে যাইনি। তো I know জিনিসটা স্টেবল হয়ে যাবে, আঙ্কেল বলো বা বাবু বলো, ওরাও জিনিসটা থেকে বেরিয়ে আসবে, বাট এই সময়টাতে পারবে না হয়তো, এই সময়টাতে খুব কঠিন। I know দুটো প্যারেন্টের মধ্যে যখন মা কেউ হারায় না, সেই আর আমি যেমনি আমার মায়ের খুব ক্লোজ ছিলাম, সেরকমও কস্তুরী আন্টি ছিল, কস্তুরী আন্টির সাথে অনেক ক্লোজ ছিল। তোমরা সবাই জানো, আমাকে আর আলাদা করে কিছু বলতে হবে না। তো এই জিনিসটাতে আমার সকাল থেকে আমার খুব খারাপ লাগছিল, কস্তুরী আন্টি নিয়েও ভেবে, ওই আঙ্কেলের নিয়েও ভেবে কি নিজে এত বছরের সাথী হারিয়ে দিল হঠাৎ করে। কোথাও না কোথাও দেখো কস্তুরী আন্টিও জানতো, সেই পোস্টটা তোমাদের মনে আছে কিনা জানি না, কস্তুরী আন্টি যখন নিজের পরিস্থিতি নিয়ে বলেছিল তখন দেখবে টাইটেলে দিয়েছিল কি আমি আর বেশি দিন বাঁচবো না। আমার খারাপ লেগেছিলো কি এমনি নিজের মুখে কেউ বলে। এবার বুঝতে পারছি কি হতে পারে কস্তুরী আন্টি বা কস্তুরী আন্টির ফ্যামিলির লোকেরা সেভাবে ক্যামেরার সামনে সব কিছু বলতো না। কেন বলতো না? কারণ হচ্ছে কি অনেক এরকম মানুষ আছে যারা কস্তুরী আন্টি ব্লগ দেখে, যারা হতে পারে কোনো ডিজিজ থেকে সাফার করছে বা এমনি কস্তুরী আন্টির মতনই অনেক কারোর সিচুয়েশান। তো কস্তুরী আন্টি ব্লগ দেখে না তারা পজিটিভ, আমি তো কমেন্টসগুলো পড়তাম, আর কস্তুরী আন্টি খুব পজিটিভ ভাইবস দিত, খুব পজিটিভ ভাইবস দিত। মানে I know her as a most strongest women. এত বড় একটা রোগ নিয়েও সে হেসে হেসে কথা বলছে, অন্য কাউকে মোটিভেট করছে কি একদম ঝাক্কাস বিন্দাস আছে। এই জিনিসটা না মানে একদম ছুঁয়ে যাচ্ছে ভাই, সিরিয়াসলি বলছি। যখনই আমি স্টার্টিং করতাম বা যখনই কস্তুরী আন্টি ব্লগ স্টার্ট করতো তখনই আমি একদম ঝাক্কাস বিন্দাস আছে। তো এই ঝাক্কাস বিন্দাসটা আমার একদম দেখো অনেক দিনই বছর মনে পড়ে যাবে। হতে পারে এখন নতুন নতুন হয়েছে, আমরা কথা বলছি বা কিছু, আস্তে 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 দিন পার হবে, মাস পার হবে, বছর পার হবে, আমরা হয়তো আমরা তো ভুলবোই না। কারণ হচ্ছে আমি বা রনি আমরা খুব না মানুষের সাথে যখন অ্যাটাচ হয়ে যাই তখন খুব বেশি অ্যাটাচ হয়ে যাই, তখন সে মানুষটাকে মন থেকে বার করতে পারি না আমরা। আর কস্তুরী আন্টি এমন একটা পার্সোনালিটি ছিল মানে কোনোদিন আমাদের সাক্ষাৎ দেখা হয়নি। অনেক প্ল্যানিং করেছিলাম কি হ্যাঁ দেখা হবে, আসবো, বাড়িতে আসবো। আর Kasturi Aunty দেখবে সব ইউটিউবারদের সাথে না মানে এত ওপেনলি ঘুলে মিলে যেত না, কিন্তু আমাদের সাথে মানে তোমাদেরকে আর আমি আলাদা করে কিছু বলতে চাই না জিনিসটা, আমাদের সাথে কী রিলেশন ছিল, ভাই বলো, ছেলেদের মতন বলো, একটা বন্ধুর রিলেশন ছিল। Kasturi Aunty সব সময় সাথে থাকতো, ভয়েস নোটে কথা বলতো, এটা তোমরা জানো, আমি আর বলছি না। তো এটাই বলছি, Kasturi Aunty হয়তো সেজন্য হয়তো কিছু বলেনি, Kasturi Aunty হয়তো অনেক আগেই জানতো কি আমার যা সিচুয়েশান এটাকে টানা যাবে না, কিন্তু কেনই বা ব্লগে বলে নেগেটিভিটি ছড়াবে। আর আমি ব্লগ একজনের দেখতাম, তার ব্লগের মধ্যে Kasturi Aunty comment দেখেছিলাম, অসুমিদির ব্লগ দেখতাম, মানে জাস্ট রিকমেন্ড করছিল, তখন ব্লগের ব্যাপারে আমরা কেউই জানতাম না। তো কমেন্ট থেকে নিয়ে আমি চ্যানেলে ঢুকলাম, দেখলাম এই ওই এই ওই বক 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 Kasturi Aunty বলছে। আর এতই একটা ছিল তোমার মানে তোমার কি বলো ওটাকে ট্যালেন্টই বলবো, কি বসে বক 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 করে নিয়েও মানুষকে এঙ্গেজ করে রেখেছে। 10 সেকেন্ড তুমি স্কিপ করতে পারবে না, এত নলেজেবল আর এত মানে লজিক্যাল কথা বলতো। মানে অনেক কেউ কি বসে নিয়ে গল্প করে চলে যাবে, হাতা মাথা পাতা হাত পা মাথা কিছুই থাকবে না, জাস্ট কথা বলতে হয় বলে বলছে। বাট Kasturi Aunty camera খুলে নিয়ে যখনই কথা বলতো তখনই মনে হতো না কি ডিরেক্টলি আমাদের সাথে ইন্টারাকশন করছে। এটা অনেক কেউ তোমরা মত হবে আমার সাথে, কেউ এঙ্গেজ করে রাখতো মানুষকে, কিছু বলতো। Kasturi Aunty লাস্টের দিকে তো বোধহয় 2021-22 থেকে তো ব্লগই করতো না। মাঝে মধ্যে কোথাও কেক কাটা হলো, বাবুর জন্মদিন, বা কোথাও গেল, নেলস এক্সটেনশন করালো, তখন হয়তো একটু একটু ব্লগ বানাতো, বাট ম্যাক্সিমাম টাইম বসে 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 গল্প করতো। তো ওইটাই বলতাম, বসে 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 দেখতাম 2019 থেকে hot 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 hot. Kasturi Aunty আমাকে বলতো কি আমি না জানো প্রসূন, প্রথমে ভাবছিলাম কি কোনো সাবস্ক্রিপশন বাড়ছে না, কিছু হচ্ছে না, ইউটিউব চ্যানেলটা আমি ছেড়ে দেবো, কিন্তু পরে দেখলাম কি না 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 না, ধর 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 করে বাড়লো। আর হ্যাঁ দিতে থাকবে, কেন বাড়বে না। তো এটা আমি Kasturi আন্টিকেও বলেছিলাম কি তোমাকে আমি অসুমিদির ব্লগে কমেন্ট থেকে তোমাকে দেখেছিলাম, তখন থেকে আমি একটা ব্লগ দেখা স্টার্ট করলাম। তো যাই হোক, she was a fighter, আমরা সবাই জানি she was a fighter. এত বড় একটা রোগ নিয়েও মুখে হাসি নিয়ে কেউ কী করে এত সুন্দর করে গুছিয়ে কথা, এডুকেটেড তো লেভেলই আলাদা, এডুকেশন নলেজ ছিল, লজিক্যাল কথা বলতো। তো ওভারঅল একটা কমপ্লিট মানুষ যেরকম হয়, বাড়িটাতে বিজনেস চালাচ্ছিল নিজের বাড়িটা পুরোপুরি Kasturi Aunty একটা বলে না পিলারের মতন ছিল। তো আমি জানি না এই ব্লগটা বাবু বা আঙ্কেল দেখবে কি না দেখবে না জানি না, but as a near and dear one of Kasturi aunties, এটা আমি অন বিহাফ অফ রনিও বলছি। রনি যেহেতু এখন এখানে নেই, বাড়িতে আছে, তাহলে আমি এখানে ব্লগটা বানাচ্ছি। ও কোনোদিন হয়তো ব্লগে বলবে বা বলবে, ও বলবে না আমি জানি, ও না ওপেনলি এসে এগুলো বলে না, ও নিজের মধ্যেই রাখে। তো on behalf of him also, on behalf of Bong Mates, আমরা খুব সরি ফিল করছি। আর খুব বড় লস একটা।
একটা ভালো মানুষকে আমরা হারালাম, একটা খুব পজিটিভ মানুষকে আমরা হারালাম। বাট আমি আরেকটা কথা বলবো, প্র্যাকটিক্যালি বলবো, জানি না তোমাদের অনেকেরও হয়তো রাগ হতে পারে, কি যদি বা মেবি বা ফর শিওর Kasturi Aunty কষ্টতে ছিল, কষ্ট থেকে সারা জীবনের মতন ছাড় পেয়ে গেল। এবার যেখানেই আছে আরামসে যেন থাকুক ভগবানের কাছে, বা নিজের Kasturi Aunty বাবাও মারা গেছিলো, তো যার কাছেও থাকুক আর ভালো থাকুক। আর আমি জানি একটা এত ভালো মানুষ, একটা এত ভালো বউ, একটা এত ভালো মা আঙ্কেলকে আর বাবুকে সারা জীবন ওদের মাথায় হাত থাকবে, ওদের ছায়ার মতন থাকবে, এটা আমরা জানি। যেমনি আমার মাকে আমি ফিল করি, সেরকম বাবুরাও Kasturi আন্টিকে ফিল করবে, বাবুরাও সেই মানুষটাকে, কেন কি এত স্ট্রং পার্সোনালিটি, এত স্ট্রং একটা থটফুল মানুষকে এত জলদি কেউ ভোলে না, এত জলদি কেউ ভোলে না যে একটা ফাইটার ছিল। বললাম তো আমি নিজের লাইফে অনেক কম মানুষ এমনি দেখেছি, অনেক কম মহিলা এরকম দেখেছি, বড় বড় ফেমাস মহিলাদের ছাড়ো, আমার লাইফে যারা আছে, যেমনি আমার মা ছিল, যেমনি আমার পিসি, সেরকমই ওয়ান অফ the, আমি তো বললামই one of the strongest women আমি দেখেছিলাম, সেটা হচ্ছে Kasturi Aunty. মানে মা বা আমার পিসি বা আরও অনেক কেউই আছে, তো তার মধ্যে আমি Kasturi আন্টিকেও দেখলাম যে নিজের লাইফ স্টাইলটাকে কত সুন্দর হোল্ড করে রেখেছিল, সেটা বাবুকে ভালো করে বড় বড় করা থেকে নিয়ে বলো, পড়াশোনা শেখানো, আঙ্কেলেরও অবভিয়াসলি দুজনে আছে, কিন্তু এখন Kasturi Aunty নেই, তো আমি Kasturi Aunty নিয়ে বলছি কি কত স্ট্রংলি সেই জিনিসগুলোকে নিয়ে চলতো। এবার ঠিক আছে বাবু, বি স্ট্রং, তুমি তো আমার থেকে অনেক ছোটো। আঙ্কেলকেও বলবো, জানি এই পরিস্থিতিতে আমরা যতটা দুঃখিত বা আমরা যতটা হার্ট হয়েছে আমাদের, তার থেকে লেভেল ছাড়িয়ে নিয়ে তোমরা কষ্টতে আছো, বাট জাস্ট সেটাই বলবো যে বি স্ট্রং, সময় সব ঠিক করে দেবে। জানি সেই মানুষটাকে তোমরা পাবে না, but keep her in your good thoughts, best wishes. জানি লাস্টের মধ্যে অত কষ্টতে তোমরা ভাবছিলেই হয়তো কি এত কষ্ট পাচ্ছে বা কিছু এমনি, তো সেই কষ্টটার থেকে ছাড় পেয়ে গেল, সে কষ্ট থেকে রেহাই পেলো। তো আমি জাস্ট প্রেইং কি আন্টি, আমি আজকে অন ক্যামেরা Kasturi দি বলেই বলছি, ঠিক আছে? যেহেতু Kasturi Aunty অনেক সময় বলতো, হ্যাঁ তুমি দি বলবে তো আমাকে আন্টি আন্টি বলবে না, আমি কি একদম বুড্ঢি নাকি? তা আমি বলতাম না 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 ঠিক আছে, তোমাকে আন্টি বলেই বলবো। তো এটাই, Kasturi দি, তুমি যেখানেই আছো ভালো থেকো, সুস্থ ভালো থেকো, শান্তিতে থেকো। আর তোমাকে যারা ভালোবাসে তাদের গুড উইশেস নিও। আর জাস্ট রেস্ট ইন পিস বলবো, আর জাস্ট আর কিছু বলার নেই, আর কিছুই বলার নেই। সবাই প্রে করো যেন মানুষগুলো যারা এখানে আছে, বাবু, আঙ্কেল, আন্টি, জাস্ট একটু সামলে চলুক, ভালো করে থাকুক। অ্যান্ড আমরা তো কস্তুরী আন্টিকে কোনোদিন ভুলবো না, ভালো মানুষকে কেউ ভুলে না, তোমাদেরকে আগেই বললাম। চলো, আজকে আর কিছু বলার নেই, আবার দেখা হবে পরের ভিডিওতে।